আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চৌত্রিশ ফিট আট বাই তেতাল্লিশ ফিট ছয় এই জায়গার মধ্যে চারটি বেডরুম, দুটি বাথরুম, একটা কিচেন রুম, একটা বিশাল আকার drawing cum dining dining room, একটি ব্যাক স্পেস, ব্যাক এক্সিট দিয়ে দোতলা ফাউন্ডেশনের আজকে একটি প্রজেক্ট নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্ট আমরা যেটি দেখব, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো। সর্বশেষ এই বাড়িটি দুই হাজার পঁচিশ সালের আজকের প্রেক্ষাপটে একতলা কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে সেই খরচের হিসেব আপনাদের সাথে শেয়ার করব। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আরেকটি সুন্দর ইউনিক বাড়ির ডিজাইন নিয়ে আসছি। পরিবেশ বান্ধব বাড়িটি করেছি আমরা মিস্টার আব্দুল মান্নান নামে লক্ষ্মীপুর জেলার অন্তর্গত রামগঞ্জের এক ভদ্রলোকের জন্য। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী এই নান্দনিক ডিজাইনটি করেছি। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন। সেই জন্য স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি করা রয়েছে। প্রিয় বন্ধুরা, এই যে বাড়িটা নিয়ে আসছি এটা একটা কমন বাড়ি। কমন বাড়ি আপনারা এখন এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন, দেখতে পারেন। মাঝখানে হচ্ছে সিঁড়ি থাকবে, দুপাশে দুটি বেডরুম, পিছনে দুটি বেডরুম থাকবে, দুই পাশে দুটি বাথরুম থাকবে, আরেক পাশে কিচেন রুম থাকবে, পিছনে বের হওয়ার জন্য একটা ব্যাক এক্সিট থাকবে। গ্রামের বাড়ি, সে কারণে খরচ কমানোর জন্য আমরা জানালার পাশে বক্স করে দিয়েছি, যাতে করে বৃষ্টির পানি ভিতরে প্রবেশ করতে না পারে, এবং জানালার ইনসাইডে একটা এক ইঞ্চি বিটের প্রভিশন রেখেছি। কিছু কিছু জায়গায় আমরা বিট করে দিয়েছি, কালার কম্বিনেশনটা চমৎকারভাবে করেছি, টাইলস করে দিয়েছি, আমরা টালি টাইলসের ব্যবস্থা করেছি আপনার বারান্দার উপরে। এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, খেয়াল করে দেখবেন। চার কর্নারে চারটা বেডরুম রেখেছি, মাঝখানে ঢোকার পরে ড্রয়িং কাম ডাইনিং রুম, বাম পাশে হচ্ছে দুটি বাথরুম রেখেছি, ডান পাশে কিচেন, পিছনে বের হওয়ার জন্য ব্যাক এক্সিট রেখেছি। ভদ্রলোকের রিকোয়ারমেন্ট ছিল, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা কাজ করেছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, আর সেই বাড়িটি অবশ্যই হইতে হবে ইউনিক ইকোনমিক্যাল, টেকসই এবং পরিবেশ বান্ধব। Modern House Design সেই কাজটাই করে থাকে। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে দিয়ে থাকি। সেই ডিজাইন এবং ড্রয়িং অনুযায়ী আমাদের সম্মানিত ক্লায়েন্টরা বাড়িগুলো করে থাকে। আমরা সবসময় কাজের তদারকির জন্য সাইট সুপারভিশন করে অনলাইনে সাইটের আমরা আপডেট জানি এবং কোনো কারেকশন লাগলে সেটা আমরা ক্লায়েন্টদেরকে প্রোভাইড করে থাকি। প্রিয় বন্ধুরা, আপনি বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, আপনি যেখানে বসবাস করেন না কেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বার নেবেন, আপনার জায়গার পরিমাপ আমাদেরকে জানাবেন, আমরা সে অনুযায়ী আপনাকে ডিজাইন করে দিব। আমি আপনাদের কাছে এখন দেখাচ্ছি বাড়িটি জুম ইন করে একদম টপ ভিউটা, ভিতরে এনভায়রনমেন্টটা কেমন হবে, কোথায় আপনি ফার্নিচার রাখবেন, কোথায় কোনটা রাখবেন, সব কিছু আমরা অ্যাকোমোডেশন করে দিয়েছি। আপনি যদি আপনার জায়গার আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে স্ক্রিন দেখানো নাম্বারে কল করতে পারেন। এই বাড়িটি করতে কী পরিমাণ মালামাল লেগেছে, কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন পড়েছে, মাটির নিচে কত ফিট যেতে হয়েছে, সব কিছু কিন্তু আমরা স্ট্রাকচারাল যে বই সে বইটি আমরা প্রোভাইড করি। শুধু একটি ফ্লোর প্ল্যান দিয়ে কিন্তু বাড়ি হয় না, ইটের উপর মশলা দিয়ে ইট গাঁথলেই কিন্তু বাড়ি হবে না। বাড়ি করার একটি শৈল্পিক বিষয়, সেটার জন্য অবশ্যই লোড ক্যালকুলেশন করে ডিজাইন করতে হবে। প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে বাড়িটির টু ডি প্ল্যান আমি শেয়ার করবো আপনাদের কাছে। চৌত্রিশ ফিট আট বাই টোটাল তেতাল্লিশ ফিট ছয়, এই জায়গার মধ্যে আমরা যেটা করেছি, সামনে কোনো ফোর্স নাই। ফোর্স না থাকার কারণে এই বাড়িটা একটু অন্যরকম। আমরা স্টেয়ার দিয়ে ভিতরে প্রবেশ করবো। ভদ্রলোকের স্টেয়ার থেকেই বাম পাশে একটা বেডরুম রেখেছে, মানে এটা বেডরুম হবে প্লাস ড্রয়িং রুম হবে, গ্রামের বাড়ি যেহেতু। সাথে একটা ব্যালকনি রেখেছে, ডান পাশে আর একটা বেডরুম, সাথে একটা ব্যালকনি। এই যে কিছু অংশ খালি রেখেছি, এটা সেপারেট রেখেছি এই কারণে বিল্ডিংটার সৌন্দর্যের জন্য আর কি। তারপরে হচ্ছে আমরা যদি দেখি সিঁড়ি দিয়ে ভিতরে প্রবেশ করলে ডাইনিং স্পেস পাবো। বাম পাশে দুটি টয়লেট, একটা কমন টয়লেট, একটা অ্যাটাচ টয়লেট। কমন টয়লেট পাঁচ ফিট ছয় বাই সাত ফিট, অ্যাটাচ টয়লেট পাঁচ ফিট ছয় বাই সাত ফিট। ডাইনিং স্পেস আঠারো ফিট বাই এগারো ফিট পাঁচ, কিচেনটা আট ফিট বাই এগারো ফিট পাঁচ। ভদ্রলোক পিছনে যাবে সেজন্য একটা ব্যাক এক্সিট রেখেছেন পাঁচ ফিট বাই তেরো ফিট পাঁচের। আর পিছনের রুমগুলো চোদ্দো ফিট বাই তেরো ফিট, আর সামনের রুমগুলো চোদ্দো ফিট বাই তেরো ফিট। তার মানে গ্রামের বাড়ি তেরো চোদ্দো করে চারটি রুম উনি রেখেছেন, দুটি বাথরুম, একটা কিচেন রুম, দুটি ব্যালকনি দিয়ে চোদ্দোশো একানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে নান্দনিক বাড়িটি করেছে। কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন পড়েছে সেটা আমরা স্ট্রাকচারাল ডিজাইনে দিয়েছি। আলহামদুলিল্লাহ কাজ চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির এস্টিমেটিং আর কস্টিং। চোদ্দোশো একানব্বই স্কোয়ার ফিট জায়গার মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ভদ্রলোকের পাঁচ লক্ষ চল্লিশ হাজার আটশো আটাত্তর। এখানে সাতাশি টাকা রডের দাম ধরেছি আমরা, ইটের দাম ধরেছি তেরো টাকা, লাল বালু ধরেছি আমরা আশি টাকা, সাদা বালু পঁয়তাল্লিশ টাকা পার ফুট।
ছাদ পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে পাঁচ লক্ষ বিশ হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে চার লক্ষ উনসত্তর হাজার দুশো চার টাকা। আমরা যদি সামারাইজ করি, দোতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি একতলা কমপ্লিট করতে পনেরো লক্ষ তিরিশ হাজার সাতশো ছেচল্লিশ টাকা। এটা হচ্ছে মিস্ত্রি খরচ ছাড়া। তার মানে পনেরোশো স্কোয়ার ফিটে আপনার মাটি কাটা থেকে শুরু করে ছাদ, গাঁথনি, প্লাস্টার কমপ্লিট করা পর্যন্ত পার স্কোয়ার ফিটে এক হাজার টাকা করে খরচ পড়তেছে। আমরা যদি আরেকটু খেয়াল করে দেখি, ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়তেছে এগারো লক্ষ চৌত্রিশ হাজার নয়শো তেষট্টি টাকা। সব কিছু মিলিয়ে পনেরোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে ছাব্বিশ লক্ষ পঁয়ষট্টি হাজার সাতশো নয় টাকা খরচ পড়বে। তার মানে অলমোস্ট সাতাশ লক্ষ টাকা হলে এই বাড়িটি টোটাল একতলা কমপ্লিট করতে পারবে। আশা করি উক্ত প্রজেক্ট থেকে আপনারা খোরাক পেয়েছেন। ইনশাআল্লাহ নেক্সট টাইম আমরা সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসবো। তাই অবশ্যই লাইক কমেন্টস করতে একদম ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।